সুনিরাপদ বিনিয়োগ করে হালালভাবে লাভবান হওয়ার সুবর্ণ সুযোগ। ভাইয়া গ্রুপের প্রোডাক্ট নাবিস্কো বিস্কিট সহ বিভিন্ন কনসার্ন সারা দেশব্যাপী প্রসিদ্ধ। তার মধ্যে আবাসন খাতে আমাদের অন্যতম কনসার্ন ভাইয়া হাউজিং। ভাইয়া হাউজিং এর রয়েছে 3টি হাউজিং প্রজেক্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত প্লট। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পাইন সিটি।
আমাদের প্রকল্পটি কুড়িল রিসোর্ট হতে মাত্র 15 মিনিটের দূরত্বে অবস্থিত। এছাড়াও রাজউকের পূর্বাচল নিউটাউনের 27 নম্বর সেক্টর সংলগ্ন এবং আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী ভেন্যু সন্নিকটে অবস্থিত। উলুখোলা বাজারের পাশেই আমাদের প্রকল্পের অবস্থান।
আমাদের এখানে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা ও 20 কাঠার প্লট পেয়ে যাবেন। প্রকল্পের অভ্যন্তরে 30 ফুট থেকে রাস্তা শুরু করে 50 ফিট, প্রায় 120 ফিট পর্যন্ত এভিনিউ রাস্তা পেয়ে যাবেন। এককালীন মূল্য পরিশোধের সাথে সাথেই পাচ্ছেন সাবকলা রেজিস্ট্রেশন করার সুবিধা। আপনার বাসস্থানটি হোক প্রকৃতির মাঝে, সবুজের মাঝে, প্রকৃতির ছায়ায় হোক আপনার বিকেল। আমাদের প্রজেক্টটি ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমার হোয়াটসঅ্যাপে আমাকে SMS করুন। আমাদের প্রজেক্টটি কোম্পানির নিজস্ব গাড়িতে আমাদের প্রজেক্টটি দেখার সুবিধা রয়েছে। ধন্যবাদ।